চিনি দেওয়ানি।
লোন লোন
দাম কম মানে ভালো।
এই কটা হয়েছে আমরা কটা? 1, 2, 3, 4, 5, 6টা। লোন লোন। কটা কত কটা? ডিসকাউন্ট নাই নি?
ডিসকাউন্ট নাই।
কটা হয়েছে?
বাবা মেলাত নি চলের।
আমরা
আগুন সরকারে তো ঘোষণা করছে না, মানে নতুন সরকারে ঘোষণা করছে এটা। ও স্কুলের পেজটা কি দিছি লাইভ? হ্যাঁ, আর পাবলিক বাজারে পাবলিকও লইয়া যাইতে পারে, সারাই তো বিক্রি হইতে করতো না তো এরা লসও করবো। তারা পেনা সুন্দর হয়েছে। এই ওদিকে আইন না, ওদিকে আইন না। দেন এরা ছাত্রটাই দেন, আমি দিছি লাইভেও দিয়া দিছি।
হ্যাঁ।
আমরা অ্যাকচুয়ালি নূতন বাজার
স্যারে করবো আগে, স্যারে করবা না নি?
না না, মূল্যায়নটা কে করে?
মূল্যায়নটা আপনি করতে হবে স্যার।
মূল্যায়ন তো না না, আমি সারা থাকবো, দায়িত্ব থাকবো।
আচ্ছা, তোমরা এটা কোন ক্লাসের স্টল? ক্লাস 10-এর স্টল। দেখি একটু তুলো তো, কি কি করছো? এটা কি নাম?
মালাই রোল স্যার।
মালাই রোল না? ওকে, বিক্রি হচ্ছে তো সকাল থেকে? Okay, thank you.
মাল যে পরিমাণ আছে ওই তো না।
খুলে রাখো, খুলে রাখো। তোমাদেরকে বিক্রি হচ্ছে? আচ্ছা, সবার বিক্রি হচ্ছে না? এই, এটা কোন ক্লাসের স্টল? পলিথিনটা তুলে ফেলো। কোন ক্লাসের স্টল? 10 স্টল। কোন ক্লাস? আচ্ছা, তোমাদের ডেকোরেশন তো অনেক সুন্দর। বিক্রি হচ্ছে তো? এটা কোন ক্লাসের স্টল? বিক্রি হচ্ছে?
খাইলিছি, অনেকগুলো খাইলিছি, পরে পরে আইমো, আবার আইমো। এই পরে খাবো, পরে লাইভটা শেষ হোক, পরে পরে। এটা কোন ক্লাসের স্টল? Very good, 10 stall. বিক্রি হচ্ছে তো? অলরেডি অনেক বিক্রি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। Very good. প্রতি স্টলেই তো বিক্রি হওয়ার, কোনো স্টলে শেষ। এই তোমাদের বিক্রি হচ্ছে? Thank you. এটা কাদের স্টল? এটার নাম কি? বিক্রি হচ্ছে? Okay, thank you. দেখি দেখি, এটা সম্ভবত আমাদের একাদশ শ্রেণীর স্টল। তোমাদের বিক্রি কেমন হচ্ছে?
অনেক ভালো।
তোমাদের অলরেডি শেষ। এটা তো অবাক করার বিষয়, মেলা উদ্বোধন হওয়ার আধা ঘন্টার ভিতরে প্রায় সবকিছু শেষ হয়ে গেছে। Okay, thank you. আমাদের একাদশ শ্রেণীর স্টলে প্রায় সবকিছু শেষ। এই স্টলটা আমরা একটু দেখি তো, একটু দেখি।
আমি একটা লাইভও করতাম না, আমি খালি
এই বিক্রি কেমন হচ্ছে? আচ্ছা, এই মেলা সম্পর্কে তোমাদের অনুভূতি কি? আচ্ছা, কেমন বিক্রি হচ্ছে? কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি তোমাদের নারিকেলের পুলি প্রায় শেষ এবং তোমাদের অনেক আইটেম প্রায় শেষ। একাদশ শ্রেণীতেও সেম অবস্থা, অনেকেই শেষ। তাহলে মেলাতে তোমার অনুভূতি কেমন?
স্যার, অনেক আমার অনুভূতি অনেক ভালো। তারা স্যার আপনার সবে কিনে এর মাঝে আমার অনেক ভালো লাগে। সবে জানে কতটা স্টল হয়েছে। আমরা সারা ছাতক পৌরসভার বাইরে ফার্স্ট আমরা স্কুল মেলাটা অনেক ভালো হয়েছে।
Thank you, thank you. আমরা আশা করি সবগুলো বিক্রি হয়ে যাবে। ওকে, দেখি। বিক্রি হচ্ছে? দেখি তোমাদের কি অবস্থা। এটা তো প্রায় শেষের দিকে, তাই না?
আচ্ছা, মেলা সম্পর্কে তোমার অনুভূতি কি?
মেলা সম্পর্কে আমার অনুভূতি অনেক ভালো, কারণ এই প্রথম আমাদের স্কুলে একটা পিঠা উৎসব হচ্ছে। পিঠা উৎসব আমাদের সবার জীবনে একটি গুরুত্বপূর্ণ। শীতকাল আসলে আমাদের সবার জীবনে, আমাদের সবার ঘরে ঘরে পিঠা একটি আমাদের জীবনে একটি ভাব, আমাদের মনে একটি ভাব বসায়। এই উৎসবের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারছি। আমার অনেক ভালো লাগছে।
Very good. আমরা আশা করছি মেলা আধা ঘন্টা এখনো হয় নাই, অনেক কিছু শেষ হয়ে গেছে, সব বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ।
এরপরে আছে সুজি পিঠা, এটা সুজিতে তৈরি, তাই এটার নাম আর কি।
এটা কি শুধু সুজি আছে না অন্য কিছু?
না, অন্য কিছু আছে, ময়দা আছে, চালের গুঁড়া আছে, মিষ্টি চিনি আছে। আর এটা হচ্ছে কলার পিঠা, এটা পুরো সিলেটে ইউনিক। এটা হলো আমার দেশের রান্নার পিঠা, এটা হলো কলা পিঠা।
আজকে পিঠা উৎসব কেমন লাগছে?
আমরা এখন আছি বিজ্ঞান বাড়ির স্টলে। এটা বিজ্ঞানের স্টলটা দিয়েছিল। তোমাদের বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, ভালোই স্যার।
এখানে দেখতে পাচ্ছি আমরা ভাপা পিঠা প্রায় শেষের দিকে। ম্যাক্সিমাম স্টলে মেলা উদ্বোধন হওয়ার আধা ঘন্টার মধ্যে অনেক কিছু শেষ হয়ে গেছে। তোমাদের তুলনামূলক একটু কম বিক্রি হয়েছে মনে হয়। আচ্ছা, তোমরা মেলা সম্পর্কে অনুভূতি কি তোমার?
অনেক ভালো লাগে স্যার, এগুলা দিয়া লাভবান হইতে পারে, ভালো।
তুমি কি জানো ছাতক উপজেলা এটা সম্ভবত প্রথম উপজেলার বাইরে?
হয়তো স্যার।
হ্যাঁ। আচ্ছা, দুই একটা সম্পর্কে আমরা একটু জানি তো। আসলে এটা কি, এটা কি দিয়ে তৈরি করছো?
পুলি পিঠা।
যাই হোক, তাদের এই স্টলে মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে এবং বিভিন্ন মিডিয়া লাইভ করছে। অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে দর্শকরা খুব ভিড় করেছে। অল্প জায়গা প্রচুর মানুষ ভিড় করেছে এখানে, আমরা দেখতে পাচ্ছি।
তোমাদের আজকের যে এই স্টলে কতজন শ্রম দিয়েছে এবং কত টাকা পাচ্ছে?
তোমাদের কি বিক্রি হচ্ছে? তোমাদের সুন্দরী পিঠা তো প্রায় শেষ হয়ে গেছে, প্রায় শেষের দিকে নাকি? আচ্ছা, মেলা সম্পর্কে তোমার অনুভূতি কি?
অনেক ভালো, এখানে নতুন এই আমাদের স্যার, আমাদের প্রথমেই আমাদের স্কুলে হয়েছে।
ভালো লাগছে। Thank you, thank you. যাই হোক, আমরা আসছি আবার পিঠা পুলির ঝুড়িতে। এখানে শিক্ষকরা হল পর্যবেক্ষণ করছেন, দেখা যাচ্ছে। মেলা উদ্বোধন হওয়ার আধা ঘন্টার মধ্যে অনেক স্টলেই বিভিন্ন পিঠা শেষ হয়ে গিয়েছে। আমরা একটু শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা ওইদিকে একটু কথা বলি, ঝামেলা হয়তোই ভালো। মেলা সম্পর্কে তোমার অনুভূতি কি?
অনেক ভালো স্যার,
খুবই ভালো।
স্কুল জীবনে প্রথম এটা মানে পিঠা পুলি অনুষ্ঠান পেয়েছি।
আচ্ছা, তোমরা তো অনেক আইটেম করেছো দেখতে পাচ্ছি, অনেক ধরনের পিঠা, তাই না? আমরা দুই একটি পিঠা সম্পর্কে একটু জানি। আচ্ছা, এটা কি দিয়ে তৈরি করেছে একটু বলো তো?
এটা স্যার আমরা কিতা চালের গুঁড়ি, দুধ, এলাচা সব অনেকগুলো দিয়ে আমরা।
বিক্রি কেমন হচ্ছে? ভালোই হচ্ছে না? আমরা আশা করছি সবগুলো বিক্রি হয়ে যাবে, কারণ যাই, thank you, ধন্যবাদ। অধ্যক্ষ মহোদয় মেলার বিভিন্ন পিঠা পর্যবেক্ষণ করে দেখেন এবং অনেক পিঠা ক্রয় করেন। ধন্যবাদ। আমরা আবারও চলে আসলাম, এটা সম্ভবত ভিন্ন স্বাদের আসর। তাদের আইটেম একটা অলরেডি শেষ হয়ে গেছে, অনেক ইভেন্ট শেষ হয়ে গেছে। তা আমরা আশা করছি সবগুলো শেষ হয়ে যাবে নাকি? ধন্যবাদ। মেলা সম্পর্কে তোমার অনুভূতি কি?
অনেক ভালো,
অনেক ভালো। কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে।
Thank you, ধন্যবাদ সবাইকে। স্যাররাও সার্বক্ষণিক মনিটরিং করছেন এবং এই তারুণ্য উৎসব উপলক্ষে বিক্রি হতো, প্রচুর বিক্রি হচ্ছে, অনেকে শেষ হয়ে যাচ্ছে। এবং আমরা আসলে প্রচুর পরিমাণ মানুষ হয়েছে, অনেকটা কল্পনার বাইরে। এই মেলা দেখে বোঝাই যাচ্ছে না এটা একটা স্কুল পর্যায়ের মেলা, এটাকে মনে হচ্ছে জেলা পর্যায়ের, বিভাগীয় পর্যায়ের বৃহৎ কোনো মেলা।
বিভিন্ন স্টলগুলোর উপর ধরায় ভিন্ন স্বাদের আসর, একটা স্টলের নাম
আমরা অলরেডি 13টা স্টল আমাদের এখানে অংশগ্রহণ করেছে। এটা হচ্ছে ভিন্ন স্বাদের আসর, এটা হচ্ছে পিঠা পুলির ঝুড়ি, এবং পরবর্তী স্টল হচ্ছে আমাদের, তারা একটু ইংরেজি নাম দিয়েছে, বিভিন্ন ইভেন্ট ছিল। এটা হচ্ছে ফ্রেন্ড স্টল। তারপর আমরা এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে তারা নির্দিষ্ট কোনো নাম, হ্যাঁ নাম দিয়েছে পিঠা উৎসব, দুঃখিত এটার নাম পিঠা বিলাস, পিঠা বিলাস। এরপরে তারা তাদের স্টলের নাম দিয়েছে কলাপাতা। কলাপাতা স্টল মোটামুটি ভালোই, ইতিমধ্যে তারা প্রায় শেষ করে ফেলেছে। এইটা হচ্ছে আমাদের সাদের রাজা পিঠাঘর, তারাও প্রায় শেষের দিকে। এইটা হচ্ছে আমাদের বিজ্ঞান বাড়ি পিঠাঘর, তারা মোটামুটি ভালোই বিক্রি করছে, তাদের ইভেন্ট হয়তো বেশি ছিল তাই কিছু রয়ে গেছে। আশা করছি আমরা আধা ঘন্টার মধ্যে সব শেষ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের বন্ধু স্টল, বন্ধু স্টল খুব ভালো বিক্রি করছে, অলরেডি প্রায় শেষের দিকে। এটা হচ্ছে আমাদের ইলিশ পিঠা, ইলিশ পিঠা স্টল প্রায় শেষের দিকে। তারা তাদের নাম অনুযায়ী একটা পিঠাও তৈরি করেছে, সেটা হচ্ছে ইলিশ পিঠা। এগুলো কয়টা এনেছিলে তোমরা? বিক্রি হয়ে গেছে সব? Thank you, আমরা আশা করছি সব বিক্রি হয়ে যাবে। তারপর আমরা অনেকটি স্টলে যাই। এটা হচ্ছে আমাদের ভোজন বিলাস। ভোজন বিলাস স্টলের অবস্থা অনেক ভালো। এখানে নারিকেল পুলি ছিল, কিন্তু এখানে যখন আমি লাইভ করতে আসলাম দেখলাম টিচাররা খাচ্ছেন, আমাকে জিজ্ঞেস করলেন আমি খাবো কিনা। তাই আমি আসলে স্পেশাল না, আমি খুঁজতেছি, আমি ছোট একটা জাম খাই, এটা পেইড করবেন স্যার, পেইড করেন। যাই হোক, আসলে
গান শুরু করো,
এদের তো প্রচুর বিক্রি হয়েছে। এটা হচ্ছে একাদশ শ্রেণীর স্টল, পিঠা যাবে পেটুক বাড়ি। আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব, আচ্ছা, পিঠা মেলায় অংশগ্রহণ করে তোমার অনুভূতি কেমন?
জি স্যার, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
তুমি কোন স্টল দিয়েছো?
জি,
তোমার স্টলের নাম কি? পিঠা যাবে পেটুক বাড়ি।
পিঠা যাবে পেটুক।
তাদের অনেকগুলো ইভেন্ট ছিল, আসলে আমরা আগেও লাইভে এনেছিলাম, ইতিমধ্যে প্রায় সবগুলোই বিক্রি হয়ে গিয়েছে। আসলে এই অনুষ্ঠানে প্রথমবারের মতো অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে, একটু অনুভূতি বলো।
অনেক ভালো স্যার, আমরাও উৎসাহিত হয়েছি যে এমন একটা পিঠার উৎসব করেছি ফার্স্ট এই কলেজে।
তোমরা কি চাও প্রতি বছর এরকম অনুষ্ঠান হোক? আচ্ছা, যাই হোক, thank you. আমরা আরো দুই একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি। এদিকে প্রায় তোমাদের তো বিক্রি প্রায় শেষ, মেলা সম্পর্কে কিছু একটু বলো, কেমন লাগছে তোমার?
অসাধারণ একটা অভিজ্ঞতা হয়েছে, অনেক মজা পাইছি, আনন্দ পাইছি মেলা দিয়া।
তুমি তো সবগুলা বিক্রি করে ফেলছো, প্রায় শেষ। হ্যাঁ, thank you. আমরা আশা করছি আর থাকবে না, নেই তো? ধন্যবাদ।
ধন্যবাদ। আবার
এবার আমরা নতুন একটি স্টলে আসি, এটা হচ্ছে আয়সো কি পিঠা করে যাই। এটা সম্ভবত আমাদের পরীক্ষার্থীদের স্টল। তো তাদের স্টল আমরা দেখতে পাচ্ছি অলরেডি মেলা শুরু হওয়ার আধা ঘন্টার ভিতরে সবকিছু বিক্রি করে শেষ, হাতে গোনা দুই একটি পিঠা রয়েছে। আমরা দুই একজনের কাছে জানতে চাইবো এই মেলার অনুভূতি, মেলা সম্পর্কে তোমার।
এখন যারা গান গাইবে তোমরা মঞ্চের সামনে আসো।
বলো, তুমি একটু বলো এই মেলা সম্পর্কে তোমার অনুভূতি কি?
খুবই ভালো,
মেলায় তোমরা কিভাবে উৎসাহ কিভাবে?
আমরা খুবই মজা করছি, মানে এটা ভেবে ভালো লাগছে যে আমাদের স্কুলে এটা হচ্ছে, আমরা খুব গর্বিত।
আচ্ছা, এইটা কি? এই পিঠার নাম কি?
সুন্দরী।
এটা কিভাবে তৈরি করা হয়?
এটা ডিম দিয়া, ময়দা দিয়া, চিনি।
আর এইটা কি পিঠা? কিভাবে তৈরি হয়? তারা নতুন নতুন কিছু ইভেন্ট নিয়ে এসেছে।
যারা যারা গান গাইতে ইচ্ছুক তারা মঞ্চের সামনে আসো।
আমরা আরো দেখতে চাই অনেকগুলো পিঠা ছিল, ইতিমধ্যে তারা বিক্রি করে ফেলেছে। নতুন এটা কি?
অদ্রিতা বিশ্বাস,
ধন্যবাদ, আমরা আশা করছি সব বিক্রি হয়ে যাবে।
সপ্তম শ্রেণী, মঞ্চে আসো।
ধন্যবাদ। এবার আমরা নতুন একটা স্টলে যাচ্ছি, দেখি তো একটু স্টলটা আমরা পর্যবেক্ষণ করি। এটা আমাদের ষষ্ঠ সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণীর স্টল, তাই না? তারা অনেক সুন্দর ডেকোরেশন করেছে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, হাতে গ্লাভস পরেছে, মাথায়ও তারা নিরাপত্তার ব্যবস্থা নিয়েছে। আমরা এখানে কেমন বিক্রি হচ্ছে?
ভালো স্যার।
তুমি কি মনে করো বিক্রি করে তোমার লস হতে পারে? Thank you. আশা করছি আমরা সবগুলো বিক্রি হয়ে যাবে, খুব বেশি ইভেন্ট থাকে না।
আগুন লাগাইয়া দিল কোন, আগুন লাগাইয়া দিল কোন হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে।
Thank you, ধন্যবাদ সবাই।